এটা দ্বিতীয় জনসভা। দেখুন, একটা কথা বলি, যে কটা লোক এসেছে বা যত এসেছে হাজার হাজার মানুষ, বাইরে থেকে ভাড়া করে নিয়ে আসেনি, প্রথম কথা এটাই। দ্বিতীয় কথা, নানান বাধা বিপত্তিকে উপেক্ষা করে, হুমকিকে উপেক্ষা করে যারা আজকে উপস্থিত হয়েছেন প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই। ব্যাপক সাড়া দিচ্ছে। একদিকে বিজেমূলের অত্যাচার, মিথ্যাচার, অনাচার, সাথে সাথে অপরদিকে আমার কিছু বামপন্থী বন্ধুদের বুথ স্তরে যেভাবে আইএসএফ সম্পর্কে, আমাদের সম্পর্কে মিসগাইড করছে, সমস্ত সেটাকে ভেদ করে আজকে যেভাবে স্বতঃস্ফূর্তভাবে এই রাজারহাটে এই জায়গায় হাজার হাজার মানুষ এসে উপস্থিত হয়েছেন, আমাদেরকে জিতার ব্যাপারে অনেকটাই আশাবাদী করে তুলছে। হ্যাঁ, ধন্যবাদ যে কথা বলেছেন ভাই, সত্যিকারের কথা। আমরা দেয়াল লিখন, পোস্টারের দিকে আমাদের আর্থিকভাবে অতটা আমরা স্বাবলম্বী এখনও হয়ে উঠতে পারিনি। কাজ চলছে, টুকটুক করে চলছে, তবে খামচিহ্ন আমাদের মানুষের মনের মধ্যে পৌঁছে গিয়েছে, বাড়িতে বাড়িতে মহল্লাতে খামচিহ্ন পৌঁছেছে। তবে হ্যাঁ, আমরাও আমাদের পক্ষ থেকে চেষ্টা করছি। আমাদের যিনি প্রার্থী তিনি শূন্য হাতে নেমেছেন, তিনার যিনি ব্যাঙ্ক অ্যাকাউন্টটা করেছিল ভোটে লড়তে গেলে একটা নতুন অ্যাকাউন্ট হয়, তার অ্যাকাউন্ট নম্বর পাবলিকে আমরা শেয়ার করেছি। তিনি মানুষ ডোনেশন করছে, সেই ডোনেশান যত যেরকম আসছে সেই রকমভাবেই আমরা দেয়াল লেখানোর জন্য চুন কিনতে পারছি বা পোস্টার করেছি, সেগুলোকে আমরা বা ফ্ল্যাগ দিয়ে সেগুলোকে আমরা সার্কুলেট করছি। তবে আমরা হ্যাঁ, যেটা কর্পোরেট দল যেগুলো আছে, যারা কর্পোরেট বন্ড নিয়ে দল চালাচ্ছে, তাদের সাথে আমরা এই দিকে হয়তো রেষারেষি দিয়ে উঠতে পারছি না, ঠিক কথা। কিন্তু ভোটের নিরিখে যেদিন রেজাল্ট হবে গণনার দিনে আমাদের সাইলেন্ট ভোটার, ভালোবাসার মানুষ কত আছে সেটা তারা ভোটাররা ভোট দিয়ে আমাদের বুঝিয়ে দেবে। একটু পিছিয়ে ক্যামেরা। হ্যাঁ, দেখুন, আমিও এটা শুনছিলাম যে বোম মরবে, বোম পড়বে, বোম পড়বে। আমি তো হাসছিলাম, সে ডিসেম্বর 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 হবে না তো। তবে কী বোম পড়বে বলেনি। যখন বলেনি, সমস্ত বিষয় যখন পাবলিক ডোমেনে ডিসক্লোজ করেনি, আমি সরাসরি তাকে এখান থেকে আপনি দোষী বলতে পারবেন না, আইনের মাধ্যমে দোষী সাব্যস্ত করতে পারবেন না। তবে একটা যেন মনে হচ্ছে, কোনোটা একটা জায়গাতে যেন মনে হচ্ছে কিছু আগে থেকে লিক হয়েছে, তার কথা অনুযায়ী আপনি যেটা বলতে চাইছেন, যদি এই ধরনের এই ধরনের হয়ে থাকে সেটা কিন্তু সত্যিই আমাদের জন্য দুর্ভাগ্যজনক। তবে যে রায়টা হচ্ছে যুগান্তকারী পদক্ষেপ হয়েছে, জাস্টিস দেবাংশু বসাক মহাশয় এবং সাব্বির রাশিদি সাহেবের যে অর্ডারটা দিয়েছেন সেটাকে আমরা আমরা যুগান্তকারী পদক্ষেপ মনে করি। তারপরেও বলছি, যদি এই ধরনের কোনো লিক হয়ে যায়, যারা এই অর্ডারটা টাইপ করছে বা এই অর্ডারটা দেবে বলে রেডি করছেন, জাস্টিস সাহেবদের পাশাপাশি তো অনেক লোক তাদেরকে অ্যাসোসিয়েট থাকে, যদি এ ধরনের কেউ খবর লিক করে থাকেন জাস্টিস সাহেবদেরকে এড়িয়ে, সেটার জন্য আমাদের জন্য কিন্তু দুর্ভাগ্যজনক হবে। তবে জাস্টিস সাহেবরা নিশ্চিতভাবে এটাও দেখছেন যে বোম পড়বো বোম পড়বো তাহলে কোন অ্যাঙ্গেল থেকে কী বলছেন, যথেষ্ট তারা জ্ঞানসম্পন্ন মানুষ, সেই জায়গায় তারা পৌঁছেছেন তাদের যোগ্যতাতে। যদি এই ধরনের হয়ে থাকে তারাও কিন্তু অ্যাকশন নেবেন। কই পাঁচ মিনিট তো পার হয়ে গেল। কল্যাণবাবুরা তো চাকরি চোরের হয়ে সওয়াল করছে, কল্যাণবাবুরা তো যারা টাকা নিয়েছে তাদের হয়ে সওয়াল করছে, চোরগুলোকে বাঁচানোর চেষ্টা করছে, অযোগ্যগুলোকে বাঁচানোর চেষ্টা করছে। কল্যাণবাবুরা জনরোষ থেকে বাঁচার জন্য এই ধরনের অবাঞ্ছিত কথা বলছে। শুনেন, সুপ্রিম কোর্টে গিয়েছিল, সুপ্রিম কোর্টে হাই সুপ্রিম কোর্ট আবার হাইকোর্টের চিফ জাস্টিসকে পাঠিয়েছেন, দিবি বেঞ্চ ঠিক করে দ্রুত এটা রায় দেওয়ার কথা বলেছেন। অত সহজ সুপ্রিম কোর্টে যাক না, বুঝিয়ে দেবে মজা আইনের খোঁচাটা কেমন হবে। এটা কিন্তু ভেঙে পড়তে পারে, এটা কিন্তু ভেঙে পড়তে পারে, এটা ভেঙে পড়তে পারে। দেখুন, আমি কে কাকে কি সার্টিফিকেট দিল ওটা আমি ভেঙে পড়ি না। আমরা রাজনীতির ময়দানে এসেছি রাষ্ট্রসেবা, রাষ্ট্রবাসীর সেবা করার জন্য। রাষ্ট্রসেবা, রাষ্ট্রবাসীর সেবা করতে গিয়ে অবাঞ্ছিত মন্তব্য, অসংসদীয় মন্তব্য করতে লাগে না। আমরা যে কথা বলি সংসদীয় শব্দ ব্যবহার করি এবং সৌজন্যতার কথা বলি। রাষ্ট্রপতিকে কুরুচিকর ভাষা যখন আক্রমণ করেছিল তার প্রতিবাদ আমরা করেছি। উপরাষ্ট্রপতিকে যে যে নিয়ে যেভাবে ব্যঙ্গাত্মক বডি ল্যাঙ্গুয়েজে করেছিল তার বিরোধিতা করেছি। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে যখন কেন্দ্রীয় এক মন্ত্রী তাকে তার সম্পর্কে বাজে মন্তব্য করেছিল, একইভাবে তার প্রতিবাদ করেছি। আমরা চাই সুষ্ঠু রাজনীতি হোক, রাজনীতির মধ্যে কুলসিত না আসে। শুভেন্দু অধিকারী যদি যখন রাহুল গান্ধীকে বাজে মন্তব্য করেছিল তারও আমরা বিরোধিতা করেছি। আজকে জায়গায় দাঁড়িয়ে বলছি, আপনাদের প্রশ্নের উত্তরে বলছি, আমরা চাই সুষ্ঠুভাবে রাজনীতি পরিচালিত হোক। রাজনীতি যদি আমরা কুলসিত করে দিই তাহলে শিক্ষিত বা ইয়াং ব্রিগেড এই রাজনীতি থেকে বিমুখ হবে। আর শিক্ষিত ইয়াং ব্রিগেড রাজনীতি থেকে বিমুখ হলেই এই রাজনীতিটা দুর্নীতিগ্রস্ত মানুষরা কন্ট্রোল করবে। আর দুর্নীতিগ্রস্ত মানুষ কন্ট্রোল করছে বলেই আজকে সন্দেশখালি আমার মা বোনেদের উপর অত্যাচার হওয়ার পরেও তাদের হয়ে সাফাই গাইছিল, ও তো কিছু করেনি।
আজ একটা ভিডিও ফুটেজ ভাইরাল হচ্ছে, সেখানে দেখা যাচ্ছে যে আইএসএফ কর্মীরা ফ্ল্যাগ ফেস্টুন বাঁধতে গিয়েছে, কিন্তু সেখানকার একজন তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি সম্ভবত, তিনি বলছে আমার বুথে আপনাদের ফ্ল্যাগ ফেস্টুন বাঁধা যাবে না, বুথ কি কারো বাপের?
শুনুন, একটা কথা বলি, পিঁপড়ের পলক গজাই মরিবার তরে। আমি এখানে মরার কথা ওনার বলবো না। তৃণমূল শেষের দিকে এসে গিয়েছে, সেই জন্য এ ঔদ্ধত্য। গণতান্ত্রিক রাষ্ট্র, আমাদের দল রেজিস্ট্রেশন হয়েছে ইসিআই এর গাইডলাইন মেনটেন করে। আমাদের দলের ফ্ল্যাগ থেকে শুরু করে ফেস্টুন থেকে শুরু করে আমরা ভারতবর্ষের সংরক্ষিত এলাকা ছাড়া যে কোনো জায়গায় আমরা লাগাতে পারি। যে বাধা দেবে তার বিরুদ্ধে আমরা আইনত পদক্ষেপ নেব। আমার কাছে খবর এসেছে ইতিপূর্বে আমাদের ফ্ল্যাগ একজন পুড়িয়েছিল, তার নামে অলরেডি আমরা কমপ্লেন করেছি। এখন অ্যাকশন নেবে না, আগামীকাল হবে, আগামীকাল হবে না, পুলিশকে ভয় দেখিয়ে চুপ করিয়ে রাখবে, পরশু দিন হবে। কিন্তু আমাদের কাছে রিসিভ কপি আছে। একদিন না একদিন যে হাতে ফ্ল্যাগ পুড়িয়েছে সেই হাত দিয়ে কিভাবে জেলের ভাত খাওয়ানো যায় সেটাও আমরা করব। যে মুখে বলছে ফ্ল্যাগ বানতে দেব না, আমার এলাকার এই এলাকা ভাগ করে নিতে চাইছে, তাদেরকেও আইনের গুঁতো দিয়ে কিভাবে তাদেরকে ভুল স্বীকার করানো যায় সেটাও আমরা বুঝে নেব।
আমতাতে সাতষট্টি জন আইএসএফ কর্মী বাড়ি ঢুকলো, গণতন্ত্রের অধিকার, কি বলবেন?
আমাদের আমি বলে রাখি, ক্লিয়ার করি, ওটা আমি মনে করি ওটা সাধারণ মানুষ আইএসএফকে ভালোবেসে এখন গ্রহণ করছে। তারা দীর্ঘদিন ধরে বাড়ি ছাড়া, বিভিন্ন রাজনৈতিক দলের কাছে শুনেছি গিয়েছিল, আমাদের কাছে এসেছিল। আমরা তাদের বলেছিলাম আইনের দ্বারস্থ হতে। আইনের খোঁচাটা মারাত্মক খোঁচা, খোঁজ নিয়ে দেখুন কোর্ট অর্ডার নিয়ে ঢুকেছে। আমরা তাদেরকে আইএসএফ কর্মী বলে দেখে দিতে চাই না। আমরা চাই মানুষ বাড়ি ছাড়া ছিল, সে তার বাড়িতে সে তার বাড়িতে ফিরেছে। সে যদি মনে করে আইএসএফের কর্মী হবে, মেম্বারশিপ নেবে, আইএসএফের কর্মী হতে পারে, কিন্তু আমার পরিচয় তার কাছে তারা একটা বঞ্চিত মানুষ, তারা নাই পাক। এবং আইন বিচার ব্যবস্থার জয় হয়েছে, বিচার ব্যবস্থার জয়ের ধ্বনি আজকে আমি দিচ্ছি, তারা বাড়ি ফিরেছে।
শেখ শাহজাহান তিনি হাসতে হাসতে জেলে গিয়েছিল, কিন্তু আজকে একটা ভিডিও ফুটেজ দেখা যাচ্ছে প্রিজন ভ্যানে তিনি কান্নারত অবস্থায়।
আপনাদের এই রাজারহাটে ভাঙড়ে কিছু আছে, ক্যানিংয়ে আছে, পশ্চিমবাংলায় বেশ কিছু শাহজাহান টাইপের নেতা আছে। এখন তৃণমূল কংগ্রেসের হাওয়া খেয়ে বেলুনের মতো ফুলে তারা অনেক করছে, অনেক অত্যাচার করছে সাধারণ মানুষের ওপরে। শেখ শাহজাহান, শিবু উত্তমদের দেখে তাদের শিক্ষা নেওয়া দরকার। আগামী দিন তাদের আসছে, তাদেরও লিস্টে নাম আছে, তাদেরকেও কিন্তু জেলের ভাত খেতে হবে। সেই শেখ শাহজাহানকে আমি যতটুকু খবর পেয়েছি, যতটুকু আমার কাছে সূত্র মারফত খবর পেয়েছি, শেখ শাহজাহানকে বলেছিল এক সপ্তাহের মধ্যে তোকে বার করে দেবো, তুই ধরা দে। এক সপ্তাহ কতদিন থাকতে হবে শাহজাহান এখন থেকে টের পাচ্ছে, সেজন্য সে এখন কাঁদছে। তবে যে অন্যায় করেছে শুধু চোখের পানিতে আমাদের মুখ, আমাদের মনকে গলাতে পারবে না। আইন বিচার ব্যবস্থার প্রতি ভরসা আছে আমাদের। শুধু শেখ শাহজাহান নয়, শওকত থেকে শুরু করে কাইজার থেকে শুরু করে ওই শঙ্কর আঢ্য থেকে শুরু করে আরও যেগুলো আছে সমাজ বিরোধীরা, যারা বিভিন্নভাবে জনগণের সাথে অন্যায় করছে, তারা সর্বোচ্চ শাস্তি পাক, এটা আমরা চাই।
আগামীকাল কলিরহাট জনসভা থেকে শওকত মোল্লা আপনাকে কটাক্ষ করে বলল যে নওশাদ সিদ্দিকী যখন ফুরফুরায় বসে থাকে তখন ওনার মুরিদগণ যখন যায় ওনার কাছে, ওনার যদি দশ টাকা কেউ হাতে দেয় মোসাফা করে, তার দিকে আট চোখে আট চোখে তাকায়, কেউ যদি পঞ্চাশ টাকা দেয় তার হাতে মোসাফা করে, কেউ যদি একশো দেয় তারপরে তাকে বুকে টেনে নেয়। এটা নওশাদ সিদ্দিকীর পরিচয়।
উনি আমাকে কত টাকা দিয়ে মুসাফা কতবার করেছেন আগে জিজ্ঞাসা করুন তো। শুনুন, নওশাদ সিদ্দিকীর সাথে পেরে উঠতে পারছে না।
নওশাদ সিদ্দিকীর সাথে পেরে উঠতে পারছে না আমার সাথে আমাকে নিয়ে। রাজনীতির ময়দানে রাজনীতির মতো কোশ্চেন হোক না, ধর্মীয় কোশ্চেন করছে, ধর্মীয় কোশ্চেন আমি উত্তর এটুকুই দিতে চাই। উনি আমাকে সার্টিফিকেট দেবেন, ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন যাকে বলেছে নটোরিয়াস ক্রিমিনাল, মমতা ব্যানার্জি যাকে বলছে তুই বোম্বা দিস, উনি নওশাদ সিদ্দিকীর মতো এম এ বিএড করা ছেলেকে সার্টিফিকেট দেবে, ওর সার্টিফিকেট নিয়ে আমাকে ওর কথার ওনার কথার উত্তর দিতে হবে। তবে এতটুকুই বলবো, সরকার সাহেব, আপনি আপনার ভালোবাসার দু চারটে লোককে খালি হাতে পাঠান, পকেটে বোমগুলি পিস্তল দিয়ে পাঠাবেন না। আমার সিকিউরিটিরা পকেট চেক করে না, উড়িয়ে না দেয়। আপনি খালি হাতে পাঠান, আপনার লোককে আমি বুকে টেনে নেব। আর একটা কথা, দশ টাকা পনেরো টাকা বিশ টাকাটা বড় কথা নয়। আমি ভোটের জন্য ব্যস্ততার জন্য সবটা গুনে উঠতে পারিনি। তবে আমার ভালোবাসার ভাইয়েরা, ফাল্গুন মাসের একুশ বাইশ তেইশ তিন দিন আমি এমনি বসি না স্বাভাবিকভাবে, ইচ্ছাকৃতভাবে এদেরকে আরও রাগানোর জন্য আমি বসছি। আপনারা দেখেছেন আমি গদিতে বসতে, আমরা ইচ্ছাকৃতভাবে যেখান থেকে আমাকে জেলে দিয়েছে তারপরের বছর থেকে আমি বসছি কন্টিনিউ। তো ইচ্ছাকৃতভাবে বসছি। আমার ভালোবাসার মানুষেরা দশ পঞ্চাশ একশো যার যেমন ইচ্ছা হয়েছে হাতে গুঁজে দিয়েছে, উঠে চলে যাচ্ছিলাম হাতে গুঁজে দিয়েছে। কত টাকা দিয়েছে ভোটের ব্যস্ততার জন্য গুনে এখনও শেষ করতে পারেনি, সেটা গুনে শেষ করে বলবো। এবং ওই টাকাটা কোথায় খরচ করছি, ভালোবাসার মানুষের দেওয়া টাকা কোন জায়গায় খরচ করছি সেটাও বলবো। হয়তো শওকত মোল্লা সাহেবকে ওই দিনের কে স্পেশাল ঘুমের ওষুধ খেয়ে ঘুমোতে হবে ওই রাতরাতে শুনলে। কোথায় তাপসবাবুর আশেপাশে কেউ থাকতে পারবে? তাপসবাবুর ক্লিন চিট কোনো জায়গায় নেই। ওই নারদার টাকা নিয়ে thank you বলতেও দেখা যায়নি, জলপানি খেয়ে যাবেন বলতেও দেখা যায়নি, ট্রেনে নিয়ে এরকম ঢুকাতে দেখা যায়নি। বা সিএ এর বিলের সময় তাপসবাবু পার্লামেন্টে ছিলেন না, কৃষকদের বিরুদ্ধে যখন বিল পাস হচ্ছিল তখন তাপসবাবু পার্লামেন্টে ছিল না, তালাকের বিরুদ্ধে যখন বিল পাস হচ্ছিল তাপসবাবু পার্লামেন্টে ছিল না। সেই সময় যারা পার্লামেন্টে ছিলেন কাকলিদি, তখন বরঞ্চ বিরোধিতা করেনি, বিজেপিকে সহযোগিতা করেছে। এটা বাংলার মানুষ জানে, বারাসাতের মানুষ জানে, এর জবাবটা দেবে। Thank you. পঞ্চায়েতের সময় অফিসিয়ালি জোট হয়নি, বুথ স্তরে কিছু কিছু জায়গায় জোট হয়েছিল। ও আপনারা দেখে নিয়েছেন ওটা, এটা ওটা ইনি বলবেন না, ওটা আপনি বলবেন।
বিষয়টা হচ্ছে উনি সিপিএমের এখানে জেতা মেম্বার, তিনি অনেকদিন আগে আইএসএফে জয়েন করেছে। শুধু তাই নয়, গত কিছুদিন আগে আপনারা দেখেছেন পূর্ব খিলকাপুর, উত্তর খিলকাপুরের সিপিএমের যিনি জেলা ক্যান্ডিডেট ছিলেন তিনিও জয়েন করেছেন। আমরা এগুলো বেশি প্রচারে আনি না। আইএসএফে প্রতিদিন জয়েনিং হচ্ছে, এ দেখাতে শুরু করলে শুধু জয়েনিংয়ের জন্য আমাদের ডেট করতে হবে। আমি উত্তর চব্বিশ জেলা প্রেসিডেন্ট, আমি প্রার্থী না, তা আমি তো একাধারে প্রার্থী একাধারে সংগঠক। আমার আইএসএফকে বাড়ানোর দায়িত্ব তো আমার বেশি, আমার আমি দায়বদ্ধ এখানে চেয়ারম্যানের কাছে।
প্রার্থী হওয়া আমার জয়টা বড় কথা নয়, আমার পার্টিকে আমি শক্তিশালী করব, সাতটা বিধানসভায় নিজের পায়ে দাঁড় করাবো, এই দায়িত্ব পার্টি আমাকে দিয়েছে এই জেলায়। তারপরে তো নির্বাচনে কন্টেস্ট করছি। কাজে শুধু ওনার নাম বললে হবে না, এরকম অজস্র জয়েন করছে।
ভোট প্রচারে কেমন সাড়া পাচ্ছেন আপনি?
মা আজকে তো দেখলেন আপনি আমাদের প্রচারের স্টাইলটা একটু অন্য। প্রথম কথা, করে কমে খায় যারা তারা দেখবেন এই যে তাপদাহ তেতাল্লিশ ডিগ্রি রোদের মধ্যে মানুষের কাছে মানুষের একটা মনস্তত্ত্ব আছে, আমরা ওই মনস্তত্ত্বের মধ্যে নেই। মানুষকে সুস্থ রেখে মানুষের কাছে যাচ্ছি। প্রচার আছে, মানুষ আছে, ভয় ভীতি কারণে মানুষ প্রকাশ্যে নামছে না। তার মধ্যেও আজকে ভাইজান তো বললেন কিভাবে মানুষ জনসমাবেশ হচ্ছে।
ভোটের দিন অনেক সময় রেগিং টেগিং হয়, সেটা আটকানোর জন্য আপনারা কোনো
অবশ্যই তার প্রস্তুতি নিচ্ছি আমরা। এগুলো তো দেখুন প্রকাশ্যে বলা যায় না ফোরামে।
ওটা আমি একটা উত্তর দিই। ভোটের রিগিং বুথ ছাপ্পা আটকানোর দায়িত্ব আমাদের থেকে বেশি ইসিআইয়ের। ইসিআই যখন প্রেস কনফারেন্স করে অনেক কথা বলেছেন, মিষ্টি মিষ্টি অনেক লেগেছে। আমি পার্টি একটা রাজনৈতিক দল হিসেবে আমার গায়েও কিছু লেগেছে, মিষ্টি যেমন লেগেছে, আমরা একটা রাজনৈতিক দল চালাই আমারও গায়েও লেগেছে। কিন্তু ইসিআই যে কথা বলেছেন বাস্তবে কতটা করতে পারে সেটাই দেখার বিষয়, নাহলে ইসিআইয়েরও সমালোচনা আগামী দিনে করব। তো আমি আশা করব ইসিআই ফার্স্ট ফেজের ইলেকশনটাকে দেখে শিক্ষা নেবে, শান্তিপূর্ণভাবে ভোট হবে, মানুষের ভোটা ভোটদানের যে স্বাধীনতা আছে সেটা সম্পূর্ণভাবেই নির্বিঘ্নে ভোট দিতে পারবে, তার ব্যবস্থা করবে।
কালকে ভাঙড়ে সৃজন ভোট প্রচারে এসে উনি দাবি করছেন যে ভাঙড়ে বামফ্রন্টের জায়গা,
সৃজনবাবু যদি বলে সারা পৃথিবীতে বলে লেফট ফ্রন্টের জায়গা, তার ইচ্ছা গেছে বলেছেন। সৃজনবাবু যদি বলে যাদবপুর লোক বিধানসভাটা বামফ্রন্টের জায়গা, তা তিনার ইচ্ছাতে তিনি বলতে পারেন। আমি যদি বলি সারা পশ্চিমবাংলার আইএসএফ ছেয়ে গিয়েছে, আইএসএফ ছাড়া কিছু নেই, তো আমি দিনের শেষে কি হচ্ছে, চৌঠা জুন কথা বলবে, মানুষ কাকে চাইছে মানুষ কাকে চাইছে না, চৌঠা জুন কথা বলবে। মানুষ দেখে নিচ্ছে দিনে তৃণমূল, দিনে আপনার কংগ্রেস, দিনে সিপিএম, রাত্রিরে তৃণমূল, বিজেপি, আরএসএস, এর জবাব মানুষ দেবে।
কালকে পোলেরহাট
সৃজন ভট্টাচার্য তিনি বারবার দাবি করছেন যে আইএসএফ ভাইদেরকে আমরা মানে পাশে পেয়েছি।
হ্যাঁ, আমরা তো থাকতে চেয়েছিলাম, তবে এই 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 লড়াই আর হচ্ছে না। সেটা বিমানবাবু ভালো বলতে পারবেন, সুজনবাবুরা ভালো বলতে পারবেন। যদি আগামী দিনের কথা ভাবে, চার তারিখের পরে লেফট ফ্রন্টের মিটিং ডাকতে বলবেন, মিটিং থেকে আইএসএফ সম্পর্কে যে রেজুলেশন হবে সেটা সাড়ে জমিনে আনতে বলবেন, আমাদেরকে প্রস্তাব দিতে বলবেন, আমাদের রাজ্য কমিটি বিবেচনা করে জানিয়ে দেবে।
কালকে পোলেরহাটে আপনার চালতেবেড়ে অঞ্চলের থেকে ষাট থেকে পঁয়ষট্টি জনের টিএমসিতে যোগ দিয়েছে, এটা শওকত মোল্লা দাবি করেছেন।
সিপিএমরা বলছে যে আপনাদের থেকে তারা বেশি করতে হবে।
কিন্তু কিছু জনের ওখানে দেখা গিয়েছে তারা আপনাদের আইএসএফ এর কর্মীরা তারা আপনার জানাচ্ছে যে নওশাদ সিদ্দিকী এতদিন আমাদেরকে বোকা বানিয়েছে, বোকা বানিয়ে আমাদেরকে আইএসএফ এ ডেকেছে, আমরা বুঝতে পেরেছি, বুঝতে পারার পরে আমরা আবার টিএমসিতে চলে এসেছি।
আচ্ছা
কি বলবেন?
আচ্ছা ভাই, যে ভাইরা আমার গিয়েছেন, সেই একটা গল্প আছে জানেন, একটা কুমির বাচ্চাকে একটা কুমির বাচ্চাকে সাতবার দেখানো, সেই হচ্ছে না তো, এক নম্বর কথা। দ্বিতীয় কথা বলছি, শুধু বলছে জয়নিং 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 বলছে। আরে ভাই, আমার ভাঙড়ে জানা ভোট আছে, জানা জনসংখ্যা আছে, তার থেকে বেশি কিন্তু জয়নিং দেখিয়েছে। আরাবুল সাহেব জয়নিং দেখাতো, কাইজার সাহেব জয়নিং দেখাতো, আরাবুল সাহেব এখন জেলে গিয়ে জয়নিং করছে, এখন শওকত মোল্লা জয়নিং দেখাচ্ছে। কত জয়নিং হচ্ছে, এক নম্বর কথা। দ্বিতীয় কথা হচ্ছে, আপনি কি গুনেছেন ষাট জন? বা আপনারা কি দেখেছেন যারা আইএসএফ থেকে জয়নিং করেছে বলছে নাকি নওশাদ সিদ্দিকী বোকা বানিয়েছে? নওশাদ সিদ্দিকী বোকা বানিয়ে তার দলে কাউকে রাখতে চায় না। নওশাদ সিদ্দিকী চাই তার দলে যারা আছে চোখ কান খোলা হোক। নওশাদ সিদ্দিকী ভুল করলে অবশ্যই সঙ্গে সঙ্গে ধরবে, কিন্তু যারা যাচ্ছে খোঁজ নিয়ে দেখুন তো তারা আইএসএফ কি সাধারণ মানুষ না তৃণমূলী আইএসএফ সাজিয়ে দল ঝান্ডা ধরাচ্ছে শুধুমাত্র অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জির কাছে ভালো হওয়ার জন্য, আর সায়নী ম্যাম ওখানে দাঁড়িয়েছেন ওর কাছ থেকে কিছু মাল নেওয়ার জন্য।
আজ তক বাংলার এক সাংবাদিক বলছে যে হিন্দুরা আইএসএফ করছে তারা মরবে।
আমার কাছে এই ধরনের কোনো খবর না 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 এই ধরনের কোনো খবর আমার কাছে আসেনি। যদি এই ধরনের কোনো খবর এসে থাকে আমি দেখলে দেখার পরে জবাব দেব। আইএসএফটা মুসলমানদের দল নয়, হিন্দুদের দল নয়, দলিতদের দল নয়, আদিবাসীদের দল নয়। আইএসএফটা হচ্ছে বঞ্চিত মানুষের দল। এবার বঞ্চিত মানুষের মধ্যে হিন্দুও আছে, মুসলমান আছে, দলিতও আছে, ব্রাহ্মণও আছে, চ্যাটার্জি আছে, সিদ্দিকি আছে, চৌধুরীও আছে, শেখও আছে, সৈয়দ আছে, বঞ্চিত মানুষের দল। শেষ কোশ্চেন এটা। হ্যাঁ,
আইএসএফ যে সতেরো জায়গায় প্রার্থী তাদের থেকে আমরা বেশি ভোট পাবো।
আর একটা কথা বলি ভাই, সব কথা যদি এখন বলে দিই চার তারিখের বলে কি বলবো? চৌঠা জুন, জুন মাসের চার তারিখে সন্ধ্যার পরে আমি যদি প্রেস কনফারেন্স করি, করবো আশা করছি, তখন আপনাদেরকে ডাকবো, অথবা আপনারা আমাকে ফোনও নেবেন, কল করেন তো মাঝে মধ্যে, যে ভাইজান বলি আমাকে বেশি ডাকেন, ভাইজান এই বিষয়ে আপনার মন্তব্য কি, আপনারা তখন ফোন করে মন্তব্যটাকে মিলিয়ে নেবেন। শুধু আমি একটু একটা তথ্য দেবো, রাজারহাট নিউ টাউনের তথ্য দেব। দু হাজার উনিশ সালে রাজারহাট নিউ টাউন থেকে লোকসভার নিরিখে এই বিধানসভা থেকে যে ভোট পেয়েছিলেন সিংহ চিহ্নের পক্ষে থেকে, দু হাজার একুশ সালে আইএসএফের হাত ধরার ফলে ওই ভোট বেড়েছে কি কমেছে একটু দেখে নেবেন। এতটুকুই তথ্য দিলাম, ধন্যবাদ।